Positive বার্তার প্ল্যাটফর্ম থেকে আমি রীতা ঘোষ বলছি। আপনাদের এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে অনেক অনেক স্বাগত। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন একজন লেখক। তো লেখক হলেন সমাজের দর্পণ, যিনি কলমের মাধ্যমে মানুষের ভাবনা, অনুভব, ইতিহাস ও কল্পনাকে তুলে ধরেন। একজন লেখক শব্দের কারিগর, যিনি সাহিত্য, গল্প, প্রবন্ধ এবং কবিতার মাধ্যমে সমাজকে শিক্ষা দেন, মননকে উদ্বুদ্ধ করেন এবং ভাবনার নতুন দিগন্ত খুলে দেন। আজকে লেখনীর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অমূল্য সম্পদ হয়ে থাকে। তো এরকমই একজন ব্যক্তিত্বের সঙ্গে আমরা আলোচনা করব, কথা বলবো। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার Facebook live, Tripura Knowledge City এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের মধ্যে যিনি উপস্থিত আছেন শুভম বণিক স্যার। তো স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে। নমস্কার স্যার আপনাকে। তো প্রথমেই জানতে চাইবো স্যার, আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদের সামনে যদি তুলে ধরেন।
তো শুভম বণিক, উদয়পুর বাড়ি আমার। এমনিতে লেখালেখি করি, কবিতা নিয়েই আছি, আর বাই প্রফেশন বিজনেস আছে, এইভাবেই চলছে।
ধন্যবাদ স্যার আপনাকে। তো এরপরে জিজ্ঞেস করব যে আমাদের এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে এসে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে। পজিটিভ বার্তা, বেশ পজিটিভিটি মানে ফিল করছি, ব্যাস ভালোই লাগছে।
ঠিক। তো এই আমাদের এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্মটার উদ্দেশ্য যেটি হচ্ছে সমাজের মধ্যে ইতিবাচক ভাবনাকে ছড়িয়ে দেওয়া। যেভাবে বর্তমান যুগে আমাদের সমাজ নেগেটিভিটিতে ভরে গেছে, সেই কারণেই আমাদের এই পজিটিভ বার্তায় যাতে সমাজকে কিছু আমরা পজিটিভ দিতে পারি এবং আগামী প্রজন্মকে যাতে আমরা একটা সুন্দর পৃথিবী উপহার দিতে পারি, সেই উদ্দেশ্যেই আমাদের এই কাজ।
বেশ।
হ্যাঁ, ধন্যবাদ স্যার আপনাকে। তো এরপরে জানতে চাইবো, আপনি তো লেখালেখি করেন, সঙ্গে কবিতাও লেখেন। তো এই লেখালেখির শুরুটা কবে থেকে হলো আপনার?
শুরুটা আনুমানিক ধরুন, আগেও ছোট থাকতেও টুকটাক লেখালেখি করতাম, কিন্তু ততটা সিরিয়াস ছিলাম না তখন। ঠিক আছে, একটা লেখলাম অথবা ফেলে দিয়েছি বা হারিয়ে গেছে, এরকমটা ছিল। কিন্তু মানে একদম প্রপারলি শুরু হয়েছে ধরুন আজকে থেকে 2011-12 এরকম থেকে শুরু হয়েছে। তো যখন ফিল করলাম যে না, আশা করি আমি পারবো বা দেখছি লেখা হচ্ছে, তখন থেকেই ওই লেখাগুলিকে একদম মানে সেভ করে করে লেখা হচ্ছে। তো আমরা আগে যখন স্কুল থেকে প্রোগ্রাম হতো বেসিক্যালি, তো এই স্কুলের একটা নাটকেও আমরা অংশগ্রহণ করেছিলাম। তো সেই তখন থেকে আমার এক বন্ধু ছিল, রাকেশ ছিল, ও বললো যে লিখতে তো লিখছিস তো ঠিক আছে, কিন্তু এগুলো রাখছিস না কেন? হ্যাঁ, তো তখন থেকে আচ্ছা ঠিক আছে, সেও বেশ অনুপ্রেরণা জাগিয়েছিল। তো তখন থেকেই ওই লেখাগুলিকে মানে লিখতাম। আর আগের মতো যে ফেলে দিতাম এই করবো সেটা করতাম না।
মানে 2012 থেকেই শুরুটা হয়েছে।
আচ্ছা, তো এরপরে স্যারের কাছ থেকে জানতে চাইবো, স্যার তো বললেন লেখালেখির পাশাপাশি আপনি কবিতাও লেখেন। তো প্রথমেই তাহলে আমরা একটা স্যারের লেখা কবিতা শুনে নিই।
ঠিক আছে, একটা ছোটই পড়ছি। গন্ধ। মেঘ কেটে গেলে চাঁদ বেশ ফুরফুরে হয়ে ওঠে। দেখতে ভালো, দেখি, দেখতে দেখতে নিজের করে নিই। খোলা জানালার কাছে গিয়ে বাতাসে শরীরের গন্ধ মেখে দিই। চাঁদের শরীরে সে গন্ধ লেগে থাকুক অনন্তকাল।
বাহ, ছোট্ট একটি কবিতা, স্যারের স্বরচিত কবিতা আমরা শুনতে পেলাম। তো এরপরে জানতে চাইবো যে আপনি কোন ধরনের বিষয় নিয়ে লিখতে ভালোবাসেন?
প্রেম। কিরকম? সব কিছুতেই প্রেম আছে। নেগেটিভিটি বলুন, পজিটিভিটি বলুন, বা অবক্ষয়, প্রেমে তো আছেই প্রেম। সব কিছুতেই ওভারঅল লাস্ট অবধি প্রেমই আছে। যদি এই জিনিসটা না থাকে, ওভারঅল কবিতার মধ্যে দিয়ে সব কিছুকে তুলে আনতে বেশ টাফ হয়ে যাবে। তো আমি যদি আপনি বলেন যে কী নিয়ে লিখতে ভালোবাসি বা কবিতাতে কী উঠে আসে, ওভারঅল সব কিছুর শেষে প্রেমটাই থাকে।
আচ্ছা, তো মূল বিষয়বস্তু যেটা থাকে আর কি, সেটা আপনি বলছেন প্রেমের কবিতা বলুন বা প্রেমের উপর গল্পের লেখা বলুন, এই ধরনের লেখাগুলি আপনার লেখার মধ্যে ফুটে ওঠে। হ্যাঁ, তো ধন্যবাদ স্যার। তো এরপরে জানতে চাইবো যে লেখক হিসাবে কখনো কি চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে আপনাকে?
দেখুন, এই যে একটা আইসোলেশন, একটা অবক্ষয়, এখনের মানে যে সিচুয়েশনগুলো এখন দেখা যাচ্ছে, এই যুদ্ধ, এই যত রকমের নেগেটিভিটি মানে ছড়িয়ে যাচ্ছে, যেই মানুষ দিনকে দিন একা হয়ে যাচ্ছে, এই সবগুলি ব্যাপারকে কীভাবে কবিতার মাধ্যমে বা লেখার মাধ্যমে ফুটিয়ে তুলে মানুষের কাছে পজিটিভ ওয়েতে পৌঁছানো যায়, এটা সত্যিই একটা বড় চ্যালেঞ্জ। তো স্পেশালি যদি একটা কোনো চ্যালেঞ্জ, হ্যাঁ, একটা এই মানুষের কাছে কীভাবে একদম মানে রাইট ওয়েতে সঠিক কথাটাকে পৌঁছানো যায়, সেটাই হচ্ছে মেইন চ্যালেঞ্জ।
তারপরে এরপরে জানতে চাইবো যে কোনো লেখক বা বই আপনাকে অনুপ্রাণিত করেছে লেখার, উদ্বুদ্ধ করেছে বলবো।
হ্যাঁ, ভালো লেখা সবসময় উদ্বুদ্ধ করে। এবার দাশে রবীন্দ্রনাথ হোক, জীবনানন্দ হোক, জয় গোস্বামী হোক, সুনীল হোক, তাছাড়াও ত্রিপুরারও মানে অনেক যারা রেগুলার লেখালেখিতে আছেন তাদেরও লেখা, বা এখন তরুণ প্রজন্মেও অনেক নতুন নতুন রাইটাররাও উঠে আসছে। তো ভালো লেখা সবসময় উদ্বুদ্ধ করে, এবার যেদিক থেকেই আসুক।
তো মূলত আপনার লেখায় কোন ধরনের বর্তমানে লিখছেন বা কোনগুলো ফুটে উঠছে বেশি?
স্পেশালি এক না, মানে যখন যে সিচুয়েশনে একটা কবিতা একটা পাওয়ার মতো ব্যাপার থাকে, যখন যে সিচুয়েশনেই থাকুক, তার সে প্রেম, তার সে বিরহ, দুঃখ, আনন্দ, উল্লাস, সেই অবক্ষয়, সব কিছুই সিচুয়েশন ওয়াইজ উঠে আসে। যখন যেটাকে মনে করা হয় যে না, এটা একটু একটু অন্যভাবে সমাজের কাছে উপস্থাপন করা দরকার, তখন সেটা ওইরকমভাবে সিচুয়েশন ওয়াইজ উঠে আসে।
তো এরপরে জানতে চাইবো আপনার কাছে যে তরুণ প্রজন্ম যারা লেখালেখি করতে চায় তাদের জন্য আপনি কি বলবেন?
প্রথম কথা তো আমিও তরুণ, তো প্রজন্মকে অ্যাডভাইস দেব না, মানে শুধু এতটুকুই বলবো, ভালোবাসো বাস, আর পড়াশোনা করুক, আর সেই একটা মূল্যবোধ থাকুক সবার মধ্যে। এখন তো মূল্যবোধের খুবই অভাব দেখা যায়, মানে খুবই অভাব দেখা যায়। আর আইসোলেশন থেকে বেরিয়ে আসুক সবাই। একাকিত্ব ভোগ, মানে একাকিত্ব যে ভাবটা, এটাতে না থেকে সবার সাথে এসে মিশে এবং সব নিজেও অনুপ্রাণিত হোক এবং সমাজকে অনুপ্রাণিত করুক।
তো আমরা আবারও স্যারের কাছ থেকে আরো একটি কবিতা আমরা শুনে নেব এখন।
আচ্ছা, কবিতা পড়ছি, বসন্ত বলো। শ্লোক তৈরি করে, শ্লোক তৈরি করে প্রজাপতিরা উড়ে বেড়ায়, মাতাল শরীরে প্রকৃতির চুমু। পোর্ট্রেট তৈরির পর একরকম আবছা বাতাস স্বপ্নেই তৈরি করি বলো। নিজেকে কখনো পরিণত করতে পারিনি আমি, না চোখ উপভোগ করে বসন্ত। প্রত্যেক রাতেই ব্যর্থতার সালামি, কিপটে সময় নিজেকে জাদুকর ভাবে। গতকাল রাতের ভুল সঙ্গম চাঁদের আলো ফিকে করেছে। বসন্তের দ্বিচারিতার ফুলে নেশা থেকে বের হয় পচা গন্ধ। জানলার পাশের মৃদু বাতাস এখনো বলতে পারছে না কিভাবে মৃত থেকে ঈশ্বরে পরিণত হই। তাই ঘোর থেকে উঠেই দেখি একদল কুকুর খুবলে খাচ্ছে আমার জীবন সংক্রান্ত কবিতাগুলো। আমি পাশেই বসে আবার বসন্তে মনোযোগ দিই।
হ্যাঁ, ধন্যবাদ স্যার আপনাকে। তো এরপরে আবারও জানতে চাইবো যে আপনার যে এই লেখার মধ্যে দিয়ে যে ফুটে উঠছে সমাজের যে কথা, তো আপনি কি মনে করেন সমাজ পরিবর্তন হতে পারে লেখার মধ্য দিয়ে?
হ্যাঁ, অবশ্যই। এবং এটাই হয় ম্যাক্সিমাম টাইম। লেখার মধ্যে দিয়েই এই যত রেভলিউশন আছে বা যত চেঞ্জ আছে সব লেখার মধ্যে দিয়েই হচ্ছে। যত অ্যাক্টিভিস্ট আছে তারা সবাই লেখার মধ্যে দিয়ে অনুপ্রাণিত হয়ে উদ্বুদ্ধ হয়েই মানুষের জন্য রাস্তায় নামছে। তো লেখার মধ্যে দিয়েই সমাজ পরিবর্তন হতে পারে এবং এটাই চিরন্তন সত্য।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। এরপরে জানতে চাইব যে বর্তমান যুগে সব থেকে বড় সমস্যা কি বলে আপনি মনে করছেন?
আইসোলেশন। মানুষ প্রচণ্ড একাকিত্বতায় ভুগছে। যত দিনের পর দিন যত মানুষের মধ্যে হাম্বলনেস কমছে, একজন একজনের জন্য পাশে দাঁড়ানো, কেউ কেউর জন্য সুখে দুঃখে একসাথে পথ চলা, এগুলো এখন দিনকে দিন একটা মানে একদম বিজনেস ডিলের মতো হয়ে যাচ্ছে। তুমি দাও তাহলেই আমি আসছি, এরকমটা তো হওয়ার কথা না। এবং এটা সমাজের একটা বিশেষ একটা মানে ওই কিছুক্ষণ আগে একটা কবিতা বললাম, আমার বসন্তগুলো কুকুরে খুলে খাচ্ছে, তো এরকমই লাগছে। এবং আইসোলেশনটা দিনকে দিন এরকম পর্যায়ে বাড়ছে, মানুষ একাকিত্বতায় ভুগে। আমার বাইরে, আমার ব্যক্তিগত জীবনের বাইরেও যে আমার কিছু দায়বদ্ধতা আছে, সেটা বহুত মানে প্রায় ক্ষেত্রেই দেখা যাচ্ছে এই জিনিসটাই মানুষের কাছে বড় অভাব মনে হচ্ছে।
হ্যাঁ, তো আপনি কি মনে করেন এই আইসোলেশন যে এখান থেকে বেরিয়ে আসতে পারে মানুষের, বা বেরিয়ে আসলে কিভাবে বেরিয়ে আসবে,
বেরিয়ে আসতে পারে বলতে কি, বেরিয়ে আসা দরকার, এই অবশ্যই দরকার।
কিভাবে বেরিয়ে আসবে সেটা কি পরামর্শ দেবেন আপনি?
দেখুন, প্রত্যেকটা সিচুয়েশন তো আর এক নয়। আমাকে আমার সিচুয়েশনটা বুঝতে হবে যে আমি কি করলে আমি নিজে ভালো থাকতে পারবো, নিজেকে ভালো রাখতে পারবো, এবং আমি নিজেকে ভালো রাখতে পারলেই সমাজকে ভালো রাখতে পারবো। আমার আশেপাশে যে আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে ভালো রাখতে পারবো। কিন্তু ফার্স্ট আমার নিজেকে ভালো রাখতে হবে। তো ওইটা যতদিন মানুষের মনে মাথায় না আসবে অ্যাক্টিভলি যে না, যেটাই হোক নিজেকে ভালো রাখা দরকার এবং কী করতে হবে সেটার জন্য, হ্যাঁ, ওই জিনিসটা ও সবাইকেই ভাবতে হবে, নিজেকে ভাবতে হবে। অবশ্যই বেরিয়ে আসা যাবে আইসোলেশন থেকে। কেন বেরোনো যাবে?
ঠিক। হ্যাঁ, তো এরপর স্যার আবারও আপনাকে আরো একটি প্রশ্ন জিজ্ঞেস করব যে আপনার লেখা বই কবে বা কবে প্রকাশিত হয়েছিল, কবে কখন প্রকাশিত হয়েছিল?
আমাদের বই না, প্রথম লেখা বেরিয়েছিল আনুমানিক ধরুন 2012-তে। 12-তে আমাদের একটা, আমরা কয়েকজন বন্ধু মিলে, 3-4 জন মিলে আমরা একটা গ্রুপ চালাতাম রবিবার নামে। তো আমাদের ম্যাগাজিনে ছিল রবিবার, আবার একটা নিউজ পেপারও, উইকলি একটা নিউজ পেপারও ছিল বেরোতো সংবাদ শোভন নামে। তো ওই কাগজের থ্রুতেই আমাদের লেখা তখন থেকেই বেরোনো শুরু হয়েছিল। তারপর অনেক বছর পরে ধরুন গত 2 বছর আগে 2023-এ জ্ঞানবীক্ষণ প্রকাশনী থেকে প্রথম বইটা বেরিয়েছিল এনসাইক্লোপিডিয়া নামে।
তখনই বই বেরিয়েছিল। এর আগে লেখা কাগজে বেরোতো, এখনও তো বেরোয় রেগুলার লেখা।
মানে ম্যাগাজিন আকারে বেরোতো সেটা।
হ্যাঁ, লিটল ম্যাগ বা নিউজ পেপার এরকমভাবে বেরোতো।
তো এই যে লিটল ম্যাগাজিনটা কীরকম, কী ধরনের, কি বলতে চাইছে তারা?
লিটল ম্যাগাজিন হলো লেখালেখির আঁতুড়ঘর বলতে পারেন। যতজন রাইটার আছে বা লিটল ম্যাগের থ্রুতে অনেক নতুন তরুণ লেখকরা উঠে আসছে। লিটল ম্যাগাজিনের একটা মানে জন্মই হয় ওই লেখালেখির মানে জগতে নতুন নতুন চেহারা, নতুন নতুন লেখা তুলে আনা। এক লেখালেখির এই জগতে লিটল ম্যাগের যে গুরুত্ব, সেটার মানে এটার গুরুত্ব অপরিসীম লিটল ম্যাগাজিন।
ঠিক, যারা নতুন লেখক আছে, রাইটার আছে, যারা লিখতে চায়, তারা এই নতুন যে লিটল ম্যাগাজিন যেটা আপনারা প্রচলন করেছেন, যে বইটি ম্যাগাজিনটি বার করেছেন, সেটার মাধ্যমে
সেটা বেরোচ্ছে। এছাড়াও ত্রিপুরা রাজ্যে তো প্রচুর লিটল ম্যাগাজিন বেরোচ্ছে, সবগুলোতেই নতুন নতুন।
নতুন প্রজন্ম যারা আছে তারা সুযোগ পাচ্ছে এখানে কিছু তাদের লেখা দেওয়ার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবং লিটল ম্যাগাজিনের থ্রুতে অনেক নতুন রাইটারও উঠে আসছে, রেগুলার নিয়মিতই উঠে আসছে। লিটল ম্যাগাজিনের গুরুত্ব তো এই জায়গায় অপরিসীম।
তো এই যে নতুন লেখক বা রাইটার যারা আছে, তারা কি ধরনের লেখা লিখছেন সেখানে যদি একটু বলেন।
সব দিকেই লেখা হচ্ছে, প্রেম ভালোবাসায়ও লেখা হচ্ছে, এই কারেন্ট অ্যাফেয়ার্সের উপরও লেখা হচ্ছে, অবক্ষয়ের উপরও লেখা হচ্ছে। তো সবটাই ডিপেন্ড করে যে রাইটার কী রকমভাবে তার দৃষ্টিভঙ্গিটাকে সমাজের কাছে উপস্থাপন করে। তো সেই ক্ষেত্রে সবাইকে একটু অনুশীলন, একটু পড়াশুনো বা যেটাই হোক, ওই জায়গাটাকে একটু ঠিক করে ম্যানেজ করতে হয়।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। তো এরই মাঝে আবারও একটি কবিতা আমরা শুনে নেব আপনার লেখা।
কবিতার নাম মরীচিকা। স্বপ্ন ভেঙে উঠে দেখি রুষ্ট প্রকৃতি বারবার আটকে দিচ্ছে কালবৈশাখীর পথ। চোখ ঝাপসা, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, কোকিলের ভাঙা সুর স্তব্ধ হয়। ভেবেছিলাম ঝড়ে দুলব, এখন দেখি ঝলসে যাচ্ছি। কোথাও মায়া নেই, ছল নেই, অশান্ত চড়ুই পাখির অবাধ আনাগোনা। নিজেকে বেহিসাব খরচ করি, মরীচিকার সামনে সবাই ব্যর্থ।
ধন্যবাদ স্যার। তো এরই মাঝে বলবো যে ৫ই জুন যে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের যিনি কর্ণধার আছেন ডক্টর মলয় বিশ্বাস, উনি যে উদ্যোগটি নিয়েছেন এক বছরে ১ কোটি গাছ লাগাবেন, এবং সেই ১ কোটি গাছ লাগিয়ে শুধু আমরা ক্ষান্ত থাকবো না, সেটিকে পরিচর্যা করে সেটিকে বড় করে তোলা এবং সেটিকে একটা পরিবেশের মধ্যে সুস্থভাবে সেটি বড় যাতে হয়ে উঠতে পারে সেই দিকটাও আমরা দেখব এবং আগামী প্রজন্মকে একটা সবুজ পৃথিবী উপহার দেওয়ার অঙ্গীকারবদ্ধ হব। তো আসুন, আপনারাও আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন। তো এরপরে স্যারের কাছ থেকে আবারও জেনে নেব আমরা। স্যার, এরপরে আবারও আপনাকে জিজ্ঞেস করতে চাই যে লিখতে বসার আগে আপনার মনে ঠিক কি কাজ করে তখন?
লিখতে বসার আগে এরকম কোনো ধরা বাঁধা টাইমিংয়ের তো কোনো ব্যাপার নেই। ওই একটা কিছুক্ষণ আগে যে বললাম, একটা পাওয়ার ব্যাপার আছে। আমাদের খিদে পায়, আমাদের হাসি পায়, কান্না পায়, আমাদের কবিতাও পায়। তো এরকম একটা পাওয়ার ব্যাপার আছে। তো আগে রুটিন মাফিক এরকম কোনো কিছু নেই যে আগে এই চিন্তা করেই আমরা লিখতে বসছি। হঠাৎ করে দেখা যাচ্ছে কিছু লাইন ভিতরে আওড়াচ্ছি, ঠিক আছে, এটা লিখে রাখি। কোনো সময় দেখা যায়, ঠিক আছে, কয়েকটা ওয়ার্ড আমার মনে মাথায় ঘুরছে, এটাও লিখে রাখলাম। পরে হয়তো বা দেখা গেল এটাকে নিয়ে আবার একটা কবিতা বানালাম বা একটা লেখা রেডি করলাম। তো আগে স্পেসিফিক্যালি সেরকম কোনো, কি বলবো, সেরকম কোনো থট আমাদের মানে মাথায় ঘুরে না যে এই জন্য আমি লিখতে বসছি। বা হ্যাঁ, কোনো সময় এরকমও হয়, দেখা গেল কেউ কোনো একটা টপিকের উপর লেখা হচ্ছে, তখন তো ওই টপিকটা নিয়েই আমাদের ভাবতে হয়। ওই ভাবনাকেই রূপ দিতে কীরকমভাবে সুন্দর করে উপস্থাপন করা যায় সেটাকেই ভাবতে হবে। তো ম্যাক্সিমাম টাইম হয় কি, ওই পাওয়ার ব্যাপারটা, পাওয়ার সময় তখন ঠিক আছে, আসছে, লিখে ফেললাম বা লিখে রাখলাম, এরকমভাবেই চলে ম্যাক্সিমাম টাইমটা।
তো এরকম ভাবেই যে আপনার জীবনে যদি কোনো স্মরণীয় ঘটনা থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করবেন।
স্মরণীয় ঘটনা, দেখুন, স্মরণীয় ঘটনা প্রত্যেকটা যে জীবনের যেই মোমেন্টগুলো আমরা পার করছি প্রত্যেকটাই আমাদের স্মরণীয়। এই যেমন আমরা এখন পজিটিভ বার্তাতে এলাম, আপনাদের সাথে কথা হচ্ছে, এটাও তো একটা স্মরণীয় ঘটনা।
অবশ্যই।
তো সেরকম স্মরণীয় ঘটনা প্রত্যেকটা, যেরকম আমরা প্রথম যেটা বলেছিলাম কিছুক্ষণ আগে, ওই আমাদের লিটল ম্যাগ করতাম আমরা, আমাদের একটা উইকলি নিউজ পেপার ছিল। তো সেই প্রোগ্রামগুলি আমরা যখন শুরু করতাম, যে যখন আমরা কাগজ বের করতাম বা কোনো একটা প্রোগ্রাম করতাম, তখন যে টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হতো, এখন হয়তো বা সেই টাফ সিচুয়েশনটা নেই। তো সেগুলি প্রত্যেকটা মোমেন্ট যেগুলি আমরা পার করে আসছি, সেগুলি প্রত্যেকটাই স্মরণীয় আমার মতে। আর যেগুলি আমরা এই যে সিচুয়েশনগুলি আমরা পার করি, সেই যে শিক্ষাগুলি আমরা নিচ্ছি এবং ভবিষ্যতে চলতে গেলে ও যেটা আমরা পার করে এসেছি সেটার থেকে যে এক্সপিরিয়েন্সটা নিলাম সেটাকে আমরা কীভাবে অ্যাপ্লাই করব, সেটাকে কীভাবে আমরা পজিটিভ ওয়েতে অ্যাপ্লাই করব। এবং আমরা অনেক সময় সেটাও ভাবতে লাগে, আমরা যে যে প্রতিবন্ধকতাগুলি আমরা ফেস করেছিলাম, তো আমাদের নেক্সট জেনারেশন যাতে সেই প্রতিবন্ধকতাগুলি ফেস না করতে পারে। কারণ সেদিকটা আমি অনেক সময় ব্যক্তিগতভাবে ভাবি। হ্যাঁ, তো স্মরণীয় ঘটনা স্পেসিফিক্যালি একটা দুটো নেই, এরকম প্রচুর আছে। তো যেগুলিকে আমরা বারবার রিকল করি, মেমোরি সতেজ বা ভালো, নিজেকে ভালো রাখতে সেই স্মরণীয় মানে ঘটনাগুলিকে আমরা আরও সুন্দর করে রিকল করার চেষ্টা করি। স্মরণীয় ঘটনা প্রচুর।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। তো আজকে আপনি এই প্ল্যাটফর্মে এসেছেন এবং আপনার তরফ থেকে আপনি কি মেসেজ দিতে চান দর্শকদের উদ্দেশ্যে?
মেসেজ একটাই বলতে চাই যে ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন। যে কোনো শর্তেই নিজেকে ভালো রাখা খুব দরকার। আজকের যে অবক্ষয়ের দিন চলছে, এই অবক্ষয়ের দিনে নিজেকে ভালো রাখাই একটা সবচেয়ে বড় যুদ্ধ বলা যায়, সবচেয়ে বড়, কি বলবো, একটা চ্যালেঞ্জ বলা যায়। তো এই চ্যালেঞ্জের সময়ে নিজেকে ভালো রাখতে পারাটাই সবচেয়ে বড় সাকসেস। তো সবাই ভালো ভালো থাকবেন, ভালো রাখবেন। নিজে ভালো থাকতে পারলে সমাজকেও ভালো রাখতে পারবেন, আপনার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সবাইকেই ভালো রাখতে পারবেন।
হ্যাঁ, ধন্যবাদ স্যার আপনাকে। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন আমাদের পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করব। তার আগে ধন্যবাদ জানাবো স্যারকে আমাদের পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে ওনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরকেও। আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।
নমস্কার।